সেই ঈদের সময় আমাদের সবাই হাসি খুশি করে, আর আমাদের ফ্যামিলিতে কান্নার রোল, এই কান্না আর থামবে না। লোকেরা জানে, প্রশাসন জানে, রাষ্ট্রীয় জানে, আপনিও জানেন, আমিও জানি। যে যেখানে থাকে উনি একটা আসামি, এটা ওর পরিচয়। Bangladesh এ যেখানে থাকুক ওনাকে নিয়ে আসবে।
এই সকল বিষয় কিন্তু তিনি তুলে ধরেছেন। এর পাশাপাশি যে সাক্ষীরা সাক্ষ্য দিয়েছেন তারাও কিন্তু যেমনটা বলেছেন যে এই
সেই ঈদের সময় আমাদের সবাই হাসি খুশি করে, আর আমাদের ফ্যামিলিতে কান্নার রোল, এই কান্না আর থামবে না। আমার বাবা আমাকে একটা চাকরি দিয়ে গেছেন, যতদিন আমার হায়াত থাকে প্রতিদিনই আমি চোখের পানি ফেলাবো আমার বাবার কবরস্থানে যায়। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে আর যাতে কোনো মাফিয়া এরকম সরকার যাতে আমাদের দেখতে না হয়, আর যাতে কোনো মার মুখ খালি না হয়, আর যাতে কোনো বাবা তার সন্তানের লাশ কাঁধে না হয়। আল্লাহর তো মৃত্যু একদিন দিবে, আল্লাহর মৃত্যু আর আপনি নিজে মেরে ফেলার মৃত্যু দুটাই পার্থক্য। তাই আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে, যারা আগামীতে রাষ্ট্রীয় ক্ষমতা যাবেন তারা যাতে পার্লামেন্টে যারা যায় যাতে এই শহীদের যোদ্ধাদের রক্ত সেই যাতে সংসদ ভবনে লারা দেয়, তারা যাতে শহীদদের বিচারটা কার্যক্রমটা যাতে সুন্দরভাবে আগে নিয়ে যায়, সবার কাছে এই প্রত্যাশা আমার। আমি তখন পাঁচই আগস্ট, এটা আমার ছেলে সকাল নয়টার সময় ওনার নয়জন বন্ধু ছিলেন, কেউ ছিলেন ডাক্তার, কেউ ছিলেন ব্যবসায়ী, কেউ ছিলেন চাকরিজীবী। সবাইকে নিয়ে আমি যতটুকু জেনেছি নয়টার সময় তারা তিনটা রিক্সা করে নয়জন মানুষ মালতোয়ায় যে মেডিকেল আছে এখানে অবস্থান নেয়। এখান থেকে ধীরে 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 যাত্রাবাড়ির দিকে অবসর নেয় এবং দুইটা পাঁচচল্লিশে গুলিবিদ্ধ হয়। ওই সময় আমার আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে একটা রিক্সাওয়ালা বাবাকে আমার সন্তানদের ছয়জন দেখবেন আপনারা পড়ে রয়েছে যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভার নিচে, আপনারা মিডিয়াতে দেখেছেন। ওইখানে আমার মিরাজ ছিল, তাকে এক রিক্সাওয়ালা বাবা নিয়ে যায় ডাক্তার সলিমুল্লাহ হাসপাতালে। ওইখানে ডাক্তার ইমার্জেন্সি ডাক্তার যে ছিল উনি বলে উনি আর নেই, উনি মারা গেছে। দশ টাকা একটা টিকিট কাটে, এই টিকিটের মধ্যে কোন গুলিতে মারা গেছে উল্লেখ করে দিছে এবং তার টিকিটের মধ্যে তার শরীরে রক্তের দাগ রয়ে গেছে এবং ডাক্তারের সিগনেচার, ডাক্তারের মোবাইল নাম্বার দেওয়া আছে সরকারি দশ টাকার টিকিটে। ওই সময় আমার ছেলের বন্ধুরা ফোন করতে থাকে করতে থাকে রিক্সাওয়ালা বাবা একসময় ফোনটা রিসিভ করে বললো যে আপনার এই লোক মারা গেছে, আমি রিক্সা চালাই, আপনার বন্ধুকে আমরা এই ঢাকা সলিমুল্লাহ হাসপাতালে বিক্ষোভে নিয়ে আসি। দ্রুতভাবে চলে আসে, তারপরে বাধা, অনেক বাধা অতিক্রম করে ঢাকা মিরপুর হাসপাতালে চলে যায়। ওখান থেকে সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে নিয়ে আমার বাসায়। তখন আমি ছিলাম যাত্রাবাড়ি ডেমরা রোডের কাজলা জিরো পয়েন্টে। হঠাৎ করে আমার বাসায় একটা ফোন আসে যে আপনি আঙ্কেল কোথায় বাসায় চলে আসে। তখন আমি আমার এলাকায় দেখি মানুষের ভিড়। ফাঁসি এবং ফাঁসি যাতে রায়টা বহল থাকে, ফাঁসির রায়টা বহল করে তারা কোথায় আছে আইনের ভিত্তিতে তাদেরকে জানি ধরে আইনা গ্রেপ্তার করে বাংলার মাটিতে নিয়ে আসে, বিচার করা হোক, দেশবাসীদেরও আর যাতে কোনো মাফিয়া হাসিনার মতো যাতে রাষ্ট্র যাতে না দেখতে হয় আমাদের জনগণ, আমরা যাতে আর আমাদের সন্তানরা হাইতে না হয়। আমার ছেলেকে এইভাবে যে আমি হারাবো, আমার এখন আমি আমি বলতে পারি না আমার ছেলে এইভাবে চলে যাবে এই পৃথিবী থেকে, আমার কোনোদিন হয় না, একমাত্র এই হাসিনার কারণে।